সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব এভরিডে চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জন কার্যালয় নওগা স্বাস্থ্য সহকারী শূন্যপদের তালিকা নিয়ে। এখানে উপজেলার নাম, ইউনিয়নের নাম এবং ওয়ার্ড নাম্বার দেওয়া আছে, কিন্তু শূন্যপদের সংখ্যা দেওয়া নাই। যেহেতু স্বাস্থ্য সহকারী পদে 96 জন লোক নিয়োগ করা হবে, সেহেতু ইউনিয়ন ভিত্তিক যতগুলো ওয়ার্ড নাম্বার দেওয়া আছে প্রতিটি ওয়ার্ডে একটি করে শূন্যপদ আছে, তাই তারা শূন্যপদের সংখ্যা উল্লেখ করে নাই। আপনারা উপজেলা ভিত্তিক ইউনিয়ন এবং ওয়ার্ড নাম্বার মিলিয়ে নেবেন।